ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলে এলাম। আজকের আলোচনা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে শনিদেবের বক্রিত অবস্থা আর মাত্র 45 দিন থাকতে চলেছে, যা আপনার জন্য জীবনে ভালো কিছু শুভ পরিবর্তন দিতে চলেছে, যেগুলো আপনার ভাগ্যে অলরেডি লেখা রয়েছে বা আপনি যা কর্ম করেছেন তার ফলস্বরূপ আপনি কিন্তু ফল পাবেন। তারপরেও শনিদেবের মোটামুটি গোচর অনুপাতে আপনার জীবনে যেসব শুভ প্রভাবগুলি দিতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার পিছনে আরেকটা বড় কারণ হচ্ছে শনিদেবের এই মুহূর্তে নক্ষত্র পরিবর্তন হয়েছে, রাহু নক্ষত্রে প্রবেশ করেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়কাল। এখন রাহু বিশেষ করে আপনাকে কিন্তু শুভ ফলগুলি আপনাকে প্রদান করতে চলেছে। তো কোন কোন জায়গায় আপনার শনিদেব উন্নতি দিতে চলেছে, কোন কোন জায়গায় আপনাকে হয়তো একটুখানি সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। শনিদেবের বক্রিত অবস্থার লাস্ট 45 দিন আপনার জীবনে বড় শুভ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে, আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, না কেটে না স্কিপ করে, নাহলে কিন্তু আপনারা কোনো অংশ মিস করতে পারেন। তো চলুন, সর্বপ্রথমে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। মেষ রাশি, রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আপনার রাশি থেকে এখন শনিদেব একাদশ ঘরে, অতএব আপনার লাভের ঘরে শনিদেব উপস্থিত রয়েছে এবং শনিদেব নিজের রাশিতে উপস্থিত রয়েছে, বক্রী অবস্থায় রয়েছে। অতএব আপনাকে এই মুহূর্তে আপনার দশম ঘরের ফল আপনাকে প্রদান করতে চলেছে বা করেছে, আরও করবে আগামী 45টা দিন, 15ই নভেম্বর পর্যন্ত অত্যন্ত এই শুভ সুযোগ সময়টা কিন্তু আপনার জন্য থাকতে চলেছে। তারপরে শনিদেব মার্গী অবস্থায় চলে আসবে। শনিদেব এই জায়গায় উপস্থিত থেকে আপনাকে এই সময়কালে হয়তো আপনারা অনেকেই এর মধ্যে অনেক পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হয়েছেন, প্রচুর পরিমাণে ধনসম্পত্তি ইনকাম করেছেন বা সঞ্চয় করার জন্য রাস্তা খুলেছেন। আপনারা হয়তো এর মধ্যে অনেকেই পপুলারিটি পেয়েছেন, আপনারা সমাজসেবামূলক কাজে আপনারা নিয়োজিত হতে পেরেছেন, আপনারা সমাজসেবামূলক কাজে ইন্টারেস্টেড হয়েছেন বা রাজনৈতিক কেরিয়ারে সফলতা অর্জন করেছেন, এমনটা কিন্তু অলরেডি লক্ষ্য করা যাচ্ছে। আর কিছু ভাই বোনদের মধ্যে যদি ঝগড়াঝাটি ছিল সেটা কিন্তু আপনাদের ঠিক ঠিক হয়ে গেছে বা হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকছে। এবার একটা কথা অবশ্যই আপনাদেরকে এখানে বলে রাখবো যে কি আপনার জন্মছকে শনির উপস্থিতি কেমন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব আপনার জন্মছকে শনি যদি শত্রুঘরীয় বা খারাপ বা নিচু না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই শুভ প্রভাবগুলো খুব ভালোভাবে পাবেন। যদি কিন্তু খারাপ হয় তাহলে হয়তো একটু কম পেতে পারেন বা একটু দেরি করে পাবেন, এই ব্যাপারটা কিন্তু থাকবে, কারণ সেখানে শনিদেব ততটাও শক্তিশালী নয়, তাই সে ফল পেতে একটু দেরি হবে। আর আপনাদের এই একাদশ ঘরে থেকে আপনার কোনো বড় ইচ্ছা আপনার সফল হতে পেরেছে বা আপনি কোনো বড় ইচ্ছা নিয়ে এখনও বসে রয়েছেন সেটাকে কার্যকরী করতে পারবেন, এমনটা কিন্তু আপনার ভিতরে বেশ কনফিডেন্স লেভেলটা খুব ভালো থাকতে চলেছে।
আপনাদের আর্থিক অবস্থার অবশ্যই উন্নতি ঘটেছে, যদি এখনও ঘটেনি সেক্ষেত্রে কিন্তু শনিদেবের কৃপায় সেটা কিন্তু ঘটার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। শুধু আপনাকে আপনার কাজটা খুব ভালোভাবে করতে হবে, ধৈর্য সহকারে করতে হবে, তবে গিয়ে কিন্তু আপনারা পাবেন। শনিদেব হচ্ছে কি সবসময় স্লো প্ল্যানেট, যা কিছু দেবে একটু সময় করে দেবে, আর যখন দেবে লম্বা সময় পর্যন্ত আপনাকে দেবে। অতএব অবশ্যই একটু ধৈর্য তো রাখতেই হবে আপনাকে। এরপরে বক্রী প্রভাব, বক্রিত অবস্থায় রয়েছে তো আপনার দশম ঘরের ফল প্রদান করতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে এখনও যারা এখনও কোনো কাজের সুযোগ পাননি বা চাকরি পাননি তাদের ক্ষেত্রে এই লাস্ট 45টা দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার চেষ্টাটা এই সময়কালে দ্বিগুণ করে রাখুন, অবশ্যই আপনাদের কোনো না কোনো ক্ষেত্র থেকে কাজের যোগাযোগ অবশ্যই ঘটবে। কাজে কোনো রকম পরিবর্তন ঘটতে পারে, কাজের জায়গায় কোনো প্রমোশনাল কোনো সুখবর আসার ও সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনি আপনার কেরিয়ারে যাতে বড় কিছু করতে পারেন তেমনটা কিন্তু আপনার ভিতরে সেই জুনুনটা এখন থাকতে চলেছে বা এবং থাকবে, যেটা আপনার কর্মক্ষেত্রে সফলতার জন্য যথেষ্ট। আর যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনার বিদেশি কোনো কাজকর্মে আপনার মনোযোগ বাড়তে পারে বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আপনার চাকরি করার ইচ্ছা জাগতে পারে, সুযোগ থাকতে পারে। আপনি শুধু অ্যাক্টিভ থাকুন, সেদিকে চেষ্টাটা রাখুন, অবশ্যই আপনার জন্য সময়টা অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনার কিছু হয়তো খরচপাতি বাড়বে, সেটা একটু আপনারা কন্ট্রোলে আনবেন। ব্যবসা ক্ষেত্রে হয়তো আপনার একটু ইনভেস্টমেন্ট বেশি করতে হতে পারে, সেটার একটা দিকে গুরুত্ব রাখবেন, একটু বুঝে ইনভেস্টমেন্ট করবেন আর কি। পরবর্তী যেটা হচ্ছে কি আপনার কর্মক্ষেত্রে অত্যন্ত ভালো যাচ্ছে, অতএব কর্ম জায়গাটায় উন্নতি ঘটবেই ঘটবে। আপনি শুধু আপনার কাজকর্ম করুন আর ধৈর্য সহকারে করবেন, কোনো কাজকে অল্প করে ছেড়ে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। পরবর্তী এবারে আলোচনা করছি শনিদেবের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, তৃতীয়, সপ্তম, দশম দৃষ্টি। তৃতীয় দৃষ্টি যেটা আপনার লগ্নের ঘরে পড়েছে, অতএব আপনি আপনার দিকে একটু গুরুত্ব রাখবেন। আপনার নিজের ভিতরে কোনো না কোনো একটা শুভ পরিবর্তন থাকবে, আপনার ভিতরে ম্যাচুরিটি নিয়ে আসবে, আপনার ভিতরে একটা ধৈর্য বা আপনার ভিতরে যে কোনো বিষয়কে যে বুঝে সিদ্ধান্ত নেওয়া, সেই রকম চিন্তাভাবনা আপনার মধ্যে কাজ করবে। অতএব এটাকে আপনারা অবশ্যই পজিটিভলি নেবেন, পজিটিভভাবে এটাকে কাজে লাগান, অবশ্যই আপনাদের জন্য বেশ ভালো যাবে। পরবর্তী যেটা হচ্ছে যে কি আপনার লগ্নের ঘরে রয়েছে, অতএব আপনার শুধু এখন একটু নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন, আপনার কথাবার্তায় গুরুত্ব রাখবেন, চিন্তাভাবনাকে একটু পজিটিভ রাখার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের জন্য পজিটিভ সময় আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রথম ঘরে দৃষ্টি রাখাটা কিন্তু। এরপরে হচ্ছে যে কি আপনার শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার রাশি থেকে পঞ্চম ঘরে পড়েছে।
যার কারণে আপনাদের পড়াশোনার জায়গাটায় চঞ্চলতা ভাব রয়েছে যদিও বা, তবে আপনি যদি উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, কোনো গভর্নমেন্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সে জায়গাটায় কিন্তু আপনাকে বেশ ভালো মনোযোগী করাবে। আপনার ভিতরে কোনো কিছু চ্যালেঞ্জ নেওয়ার যে ক্ষমতা, ওটা কিন্তু আপনার ভিতরে এখন অত্যন্ত প্রবণ বেশি থাকবে, প্রবণতা বেশি থাকবে এবং সেখানে আপনি সফলও হবেন। আপনার মধ্যে এখন চালাক চতুরতার যে বিষয়টা কিন্তু অত্যন্ত ভালো কাজ করতে চলেছে। এই সময়কালে অত্যন্ত আপনার চালাক চতুরতার জন্য আপনি কোনো কোনো ক্ষেত্রে বেশ প্রশংসিতও হবেন। প্রেমের ক্ষেত্রে একটুখানি আপনারা গুরুত্ব রাখবেন। প্রেমের জায়গাটায় রাগারাগি একটা ব্যাপার কাজ করতে পারে। হয়তো আপনি আপনার পার্টনারকে ঠিকমতো সময় দিচ্ছেন না বা কোনো কথায় আপনি অন্যভাবে রিয়্যাক্ট করছেন, এই সমস্ত কারণে একটা প্রেমের ব্যাপারে একটু সমস্যা থাকলেও থাকতে পারে। তো সেখানে একটু আপনারা মানিয়ে গুছিয়ে যদি চলতে পারেন তো খুব ভালো হয়। আর এই পঞ্চম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সন্তান রিলেটেড কোনো শুভ কাজ সম্পূর্ণ হতে পারে। সন্তানের যদি আপনারা প্ল্যান করছেন, সেক্ষেত্রে আপনারা একটু ভেবেচিন্তে এগোবেন, কোনো রকম তাড়াহুড়ো করবেন না এই সময়কালে। এতে কিন্তু সমস্যা বাড়বে বই কি কমবে না। এই সময়কালটা অবশ্যই আপনাকে কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে ম্যানেজ করতে হবে। আর আপনি আপনার মনকে সংযত রাখবেন। অনেক বেশি মন বিচলিত হতে পারে, একটু মন এদিক সেদিক হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে, তো আপনারা সেটা একটু গুরুত্ব রাখবেন। আর যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রভাব আপনি পাবেন, সেটা হচ্ছে যে কি আপনার ট্রেডিং বা শেয়ার মার্কেট এই সমস্ত জায়গা থেকে অর্থ লাভের যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। সেই জায়গা থেকে আপনাদের কিন্তু অত্যন্ত বেশ ভালো রয়েছে। আর যারা হয়তো উচ্চশিক্ষার জন্য কোনো জায়গায় বিদেশে যাবেন বলে ভাবছিলেন, সেই রকম কিছু ভাবনা চিন্তাও আপনাদের পজিটিভ হবে। সেই জায়গায় আপনার কিন্তু কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকতে চলেছে বা ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা আপনার সঙ্গে রয়েছে যে কি আপনার শনিদেবের দশম দৃষ্টি আপনার রাশির থেকে অষ্টম ঘরে পড়েছে। অষ্টম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘর হঠাৎ লস, হঠাৎ ক্ষতি বা শুভ পরিবর্তন, বাধা, রুকাবট, যত রকমের সমস্যা রয়েছে এই অষ্টম ঘর থেকে লক্ষ্য করা হয়ে থাকে। আর আপনার জীবনে শুভ কিছু পরিবর্তনটাও কিন্তু এই অষ্টম ঘর থেকেই আসে। অতএব এই জায়গা থেকে আপনার কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনারা পেতে পারেন। এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে কয়েকটা ব্যাপারে সাবধানতাও অবলম্বন করতে হবে, সেটা আমরা এই ভিডিওতে এবারে এক এক করে আলোচনা করছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এটা শুনবেন। আপনারা যখনই রাস্তাঘাটে চলাফেরা করবেন একটুখানি সতর্কতা অবলম্বন করবেন। আর আপনারা টাকা পয়সা কারোকে ধার বাকি দেওয়া থেকে বিরত থাকবেন। এই সময়কালে অত্যন্ত একটু গুরুত্ব রাখুন। হয়তো ছোটোখাটো কোনো সমস্যার পরেই কিন্তু আপনার জীবনে কোনো ভালো পরিবর্তন আসতে পারে। আপনার হয়তো কর্মস্থান পরিবর্তন হতে পারে, আপনার থাকার জায়গা পরিবর্তন হয়ে যেতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা অবশ্যই ধ্যান রাখার চেষ্টা করবেন।
আর আপনারা আর্থিক ব্যাপারে অবশ্যই বেশি করে সজাগ থাকবেন। আপনারা ইনভেস্টমেন্ট করবেন, তবে খুব লোভনীয় হয়ে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, বড় কোনো ইনভেস্টমেন্ট করবেন না। আর ঝগড়া, মামলা, মোকদ্দমা এরকম পরিস্থিতি থেকে আপনারা একেবারে নিজেকে দূরে রাখবেন, এটা প্রয়োজন রয়েছে। এই সময়কালে অত্যন্ত এটা গুরুত্ব রাখতে হবে। আপনারা কোনো কাজে যদি বাধাপ্রাপ্তি হচ্ছেন সেক্ষেত্রে একটু ধৈর্য রাখবেন, অবশ্যই সে কাজে পরিবর্তনের সময় বা সুযোগ আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। আপনি শুধু কোনো কাজে বাধা পেলে অবশ্যই ধৈর্য রাখবেন, কোনোভাবে তাড়াহুড়ো করবেন না বা ওভার রিয়্যাক্ট করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা বেড়ে যেতে পারে। তো আপনারা এই বিষয়টা একটু গুরুত্ব রাখবেন। শনিদেব এখানে আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, শুধু আপনাকে এখানে ধৈর্য রাখতে হবে, তবে গিয়ে আপনি শনিদেবের কাছ থেকে এই জায়গা থেকে আপনারা পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন, আদারওয়াইজ না হলে কিন্তু নেগেটিভ হতে পারে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। শনিদেবের এই বক্রিত অবস্থা আপনার জীবনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবগুলি কিন্তু দিতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু এগুলো উপলব্ধি করতে পারবেন। তো আপনারা অবশ্যই কিছু উপাচার হিসাবে ফলো করতে পারেন, যাতে আপনি এই নেগেটিভিটিগুলো থেকে বা খারাপ যে পরিস্থিতিগুলো রয়েছে ওখান থেকে কিছুটা হলেও বেরিয়ে আসতে পারেন। প্রথমত হচ্ছে আপনারা অবশ্যই প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন, সূর্যদেবকে জল দান করবেন। আর হচ্ছে যে কি আপনার যদি বাড়িতে কোনো পুরোহিত বা কিছু কেউ থাকে বা আপনারা তাদেরকে সেবা করার জন্য ডেকে তাদের সেবা করতে পারেন, এতে কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। আর অবশ্যই শনিদেবের মন্দিরে পুজো দিয়ে আসবেন বা শনি মন্দিরে গিয়ে প্রতি শনিবার বা মঙ্গলবারে একবার গিয়ে অন্তত পুজো দিবেন, বা কালো বস্ত্র, কালো কিছু জিনিসপত্র, লোহার জিনিসপত্র কাউকে দান করতে পারেন, এটা কিন্তু অত্যন্ত শুভ আপনার জন্য হবে। এছাড়াও যদি আপনারা এগুলো নাও করতে পারেন তো আপনারা অবশ্যই শনিদেবের নাম জপ করবেন সারাদিনে, অবশ্যই আপনার কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট ঘটার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আলোচনা মেষ রাশি জাতকদের জন্য শনিদেবের বক্রিত অবস্থার লাস্ট 45 দিন আপনার জন্য কেমন যেতে চলেছে আলোচনা করলাম। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না।